এদিক খেয়াল করো, রেডি?
হ্যাঁ।
দেখো
ওকে।
দেখো আজকে আমরা গতকালের চেয়ে একটু কঠিন ভাগ শিখবো, তাই না? আমাদের তো আস্তে আস্তে সবগুলোই শিখতে হবে, ভাগ শেখা লাগবে না? ছোট ছোট করে ভাগ শিখবো, যাতে আমরা পরবর্তী ক্লাসে যখন তৃতীয় শ্রেণীতে উঠবো তখন যেন আমরা সব বড় বড় ভাগ শিখতে পারি। টুয়ে যদিও টু এর বইয়ে ভাগ নেই দ্বিতীয় শ্রেণীর বইয়ে, তারপরেও আমরা একটু ভাগ শিখবো, ঠিক আছে? ভাগের প্রয়োজনীয়তা আছে। দেখো আমরা এখানে দুইটা ভাগ নিয়েছি। প্রথমে আমরা এক নম্বর ভাগটা করব। আচ্ছা, এক নম্বর ভাগে বলতো ভাজ্য কত? এক নম্বর ভাগে ভাজ্য কত বলো? এক নম্বর ভাগে ভাজ্য কত? ভাজ্য কোনটা? ষাট, তাই না? ভাজ্য কোনটা? কে কে ছয় বললে দাঁড়া তো দেখি। ভাজ্য কাকে বলে কি শিখাইছিলাম? তুমি কি এখানে ষাটকে ভাগ করতেছো না ছয়কে ভাগ করতেছো? আমরা কাকে ভাগ করতেছি? তো যেই সংখ্যাকে বা যেই জিনিসটাকে ভাগ করবে সেটাই হলো ভাজ্য। আমাকে ভাগ করলে আমি ভাজ্য হব, তাই না? আর যেই সংখ্যা দিয়ে ভাগ করবে সেটা হবে ভাজক। আমার সাথে সাথে বলো, আমরা
আমরা
ছয় দিয়ে ষাটকে ভাগ করব,
ছয় দিয়ে ষাটকে ভাগ করব।
ষাটকে ছয় দিয়ে ভাগ করব।
ষাটকে ছয় দিয়ে ভাগ করব।
তার মানে ষাট হলো ভাজ্য
ষাট হলো ভাজ্য,
আর ছয় হলো ভাজক।
ছয় হলো ভাজক।
যে সংখ্যাটিকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে,
যে সংখ্যাটিকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে।
যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
আর কোনোদিন যদি এটা ভুল হয়, ভাজ্য কোনটা ভাজক কোনটা বলতে, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে?
না।
আর আমি যদি তোমাদের একটু আদর সম্মান করি তাহলে কি আমার কোনো পাপ হবে?
না।
এই যে এইটা দিয়ে, তাই না? মনে থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা ছয় দিয়ে ষাটকে ভাগ করব, তাই না?
হ্যাঁ।
আমি কিন্তু বলছি যে প্রথমে আমরা দেখব ভাজ্যটা কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এখানে ষাট কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলো তো? কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাই না? এই ছয় একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, তাই না? আমরা একটু নামাজের জন্য একটু আজানের জন্য। তাহলে এই ষাট হলো কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? দুই অঙ্ক, তাই না? একটা হলো ছয় আর একটা হলো শূন্য। কত?
ছয় আর শূন্য। আমি তো প্রথম দিনেই বলেছি যে আমরা কি প্রথমেই একবারে দুই অঙ্ক বা তিন অঙ্ক যা থাকুক সবগুলাকে ভাগ করব? আমরা ভাগ করব না, আমরা দেখব একটা একটা করে ভাগ যায় কিনা। প্রথমে দেখব যে ছয়কে এই ছয় দিয়ে ভাগ যায় কিনা, তাই না? দেখো তো ছয় আর ছয় সমান সমান না? কখন ভাগ যায় বলো, কখন ভাগ যায়? হয় সমান সমান হতে হবে, না হলে বেশি হতে হবে, তাই না? কম থাকলে কি ভাগ যাবে? কম থাকলে ভাগ যাবে? যাবে না। তো যেহেতু ছয় আর ছয় সমান, তার মানে কয়বার যাবে বলো তো দেখিয়ে, কয়বার যাবে জোরে বলো। তাহলে ছয় একে ছয়, এক আমরা কোথায় লিখবো বলো দেখি?
ছয়। ডান পাশের ওই জায়গায়।
এই যে ভাগফলের জায়গায়, তাই না? এক আমরা এখানে লিখবো। আর ছয় এককে কত হয়? ছয়। ওই যে ছয় পেলাম, ওই ছয়টা কোথায় লিখবো?
ছয়ের নিচে।
যেহেতু আমি শুধু ছয়কে ভাগ করলাম, এই জন্য ছয়ের নিচে আমি ছয় লিখবো, তাই না? অনেকে দেখতেছি শূন্যর নিচে লিখতেছে, তুমি কি শূন্যকে ভাগ করেছো? যে অংশটুকুকে ভাগ করবে, ভাগ করে যেটা পাবে সেই অংশটুকুর নিচেই লেখা লাগবে। এখন আমার কি ভাগ করা শেষ হয়েছে? যেহেতু ভাগ করা শেষ হয়নি, এখন আমার নিয়ম হলো এইখানে বিয়োগ করা, তাই না? ছয় থেকে ছয় বিয়োগ করলে কত হয়?
শূন্য।
জোরে বলো কত হয়? এখন আমি কি এই জায়গায় শূন্য লিখবো?
না।
কেন লিখবো না?
বামে শূন্য লিখতে
কারণ আমার ভাগ তো করা শেষ হয়ে যায়নি, আমার এখানে কিন্তু একটা শূন্য বাকি আছে, একটা রসগোল্লা বাকি আছে না? এখন এই শূন্য বাবাজিকে কান ধরে নামায় নিয়ে চলে আসবো এই নিচে। অনেকে দেখলাম এই জায়গায় না নামায় এই জায়গায় নামাচ্ছে, এই জায়গায় নামালে হবে? যার যে পজিশন তাকে সেই অনুযায়ী কান ধরে টেনে নামাতে হবে। কথা বোঝা গেছে? তো আমি এখান থেকে একটা আছে নামালাম, তো ছয় শূন্যের মধ্যে কয়বার ভাগ করা যায় বলো তো? একবারও যাবে? একবারও যাবে না গেলে কতবার যাবে? শূন্যবার। কতবার যাবে? শূন্যবার। অর্থাৎ এখান থেকে একটা সংখ্যা নামানোর পরে যদি দেখো ভাজকের চেয়ে ছোট হচ্ছে, তাহলে এক দুই তিন দিয়ে তো ভাগ করা যাবে না, না গেলে আমরা শূন্য দিয়ে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? অর্থাৎ ভাগফলে একটা শূন্য দিব, আর যাকে ভাগ করব তার নিচে একটা শূন্য দিব। দিয়ে এখন আর কিছু আছে এখানে ভাগ করার? এখন আমরা শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তাহলে এই অঙ্কের উত্তরটা কত পেলাম বলো তো? শূন্য পেলাম উত্তর। ভাগফল কত পেয়েছি আর ভাগশেষ কত পেয়েছি? এই অঙ্কের ভাগফল কত পেয়েছি? ভাগফল শূন্য। ভাগফল কত পেয়েছি? ভাগশেষ কত পেয়েছি? ভাজ্য কত আর ভাজক কত?
কথা কি বুঝতে পারছো আমার? তাহলে এইরকম ভাগ যদি আসে পারবো তো? আচ্ছা, এই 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 ভাগটা এবার আমরা বুঝবো, ঠিক আছে? এই ভাগটা দেখো, এখানে ভাজ্য কত বলো দেখি, জোরে বলো, ভাজ্য কত? ভাজ্য কত বলো তো দেখি, ভাজ্য কত? আরেকটু পিছনে, ভাজ্য কত? বাহান্ন। কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? ভাজক কত? চার। তাহলে কি আমরা সরাসরি চার দিয়ে বাহান্নকে ভাগ করব না আগে পাঁচকে দেখব? আগে পাঁচকে ট্রাই করতে হবে না? তাহলে চারের চেয়ে পাঁচ বড় না ছোট? বড় হলে তো অবশ্যই যাবে। এখন আমরা চারের ঘরে নামতা করবো, তাই না? চার একে চার, চার দুকোণে আট, এই দেখো আট বেশি হয়ে গেল, বেশি নেওয়া যাবে? হয় সমান না হলে কম। কি বললাম বলো তো দেখিয়ে,
হয় সমান না হলে কম।
আবার বলো।
হয় সমান না হলে কম।
তো দুইবার দিলে বেশি হচ্ছে, তাহলে কয়বার দিব? চার একে চার, একবার, তাই না? এক লিখবো কোথায়? এই ভাগফলের পজিশনে লিখবো। আর চার একে যে চার হয় ওই চারটা কোথায় লিখবো? সবাই বলছো না কেন? কোথায় লিখবো? আবার বলো, কোথায় লিখবো?
পাঁচের নিচে।
তোমাকে ওদের শোনার জন্য নিয়ে আসছি, কোথায় লিখবো বলো?
পাঁচের নিচে।
তাহলে পাঁচের নিচে কত লিখবো?
পাঁচ।
পাঁচের নিচে পাঁচ লিখবো। চার একে কত হয়? এই পাঁচ বললে কেন? মনোযোগ কমপ্লিটলি এদিকে দাও, তালে তাল দিও না। একজন কি বললো আরেকজন কি বললো এই তাল দিও না, ঠিক আছে? তোমার মাইন্ডে যেটা আছে সেটা বলো এবং মনোযোগ দিয়ে দেখো। একটা ক্লাস ভালো করে করলেই বুঝবে, আর একবার শিখলে তোমাকে আর শেখানো লাগবে না। তাহলে চার একে কত হয়? এই পাঁচের নিচে কত লিখবো? পাঁচ। দেখো তো এইবার পাঁচ থেকে চার বিয়োগ করা যায় না? বিয়োগ করলে কত থাকে? এক। আগের বার শূন্য ছিল তাই আমরা শূন্য লিখিনি, কিন্তু এইবার এক আছে, এক তো লেখা লাগবে, তাই না? এইবার আমরা কি করবো বলো তো দেখি, ভাগ কি শেষ হয়ে গেছে? এই দুইকে কান ধরে নামাই নিয়ে চলে আসবো, তাই না? দুই নামালে এক আর দুই কত হলো? এইবার কি শূন্য দিয়ে ভাগ করা লাগবে? চারের চেয়ে বারো বড় আছে না? তাহলে চার বারোর মধ্যে কয়বার যায় দেখি এখন নামতা বড় সবাই। তিন চারে বারো, তার মানে তিন চারে দিলে আমার হয়ে যাচ্ছে। এখন এই বারোর নিচে কত লিখবো আর এই জায়গায় কত লিখবো বলো দেখি। হ্যাঁ, যেহেতু তিন চারে বারো হয় এখানে লিখবো তিন, আর এই বারোর নিচে কত লিখবো? বারো। দেখো এখন বিয়োগ করলে কত হয়? এই শূন্য কি এই জায়গাতে লিখবে? এই একের নিচে লিখবে? আমরা এই দুইয়ের নিচে লিখবো, তাই না? আর কোনো কিছু ভাগ করতে বাকি আছে? তাহলে বলো তো এই অঙ্কে ভাগফল কত?
ভাগফল কত?
তেরো।
ভাগশেষ কত?
শূন্য।
এটার ভাগশেষ কত?
শূন্য।
এটার ভাগশেষ কত?
শূন্য।
যে সকল ভাগের ভাগশেষ শূন্য হয় এদেরকে বলে নিঃশেষে বিভাজ্য ভাগ। বলো তো কি বললাম?
নিঃশেষে বিভাজ্য ভাগ।
তো নিঃশেষে বিভাজ্য ভাগ কাদের বলবো আমরা?
যেটার ভাগশেষ শূন্য।
সোজা সাপটা হিসাব, ভাগ করে যে সকল ভাগের ভাগশেষ শূন্য হবে সেগুলো নিঃশেষে বিভাজ্য। নিঃশেষ হয়ে গেছে মানে ভাগটা শেষ হয়ে গেছে কমপ্লিটলি, কোনো অতিরিক্ত অবশিষ্ট কোনো কিছু নাই। আর যদি দেখো ভাগশেষে কোনো একটা সংখ্যা আছে সেটা হবে নিঃশেষে বিভাজ্য নয়। কি বললাম?
নিঃশেষে বিভাজ্য নয়।
এর সে কমপ্লিটলি প্যাকেজ আর নেই ভাগের ক্ষেত্রে। আমার কথা বোঝা গেছে? মনোযোগ দিয়ে করলে এইভাবে তুমি দশটা ভাগ বাসায় আজকে নিজে নিজে প্র্যাকটিস করবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।